আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা বলবো ভিক্ষুকদেরকে খালি হাত ফিরিয়ে দিলে কি ক্ষতি হয়। আমাদের সমাজে অনেক সময় হয়ে থাকে যে যারা ভিক্ষা করতে আসে আমরা তাদেরকে অনেক শব্দ দিয়ে তাদেরকে সরিয়ে দেই বা তাদেরকে যেতে বাধ্য করি। যে শব্দগুলো মাঝে মাঝে আমরা বলে থাকি যে সরি, মাফ করবেন, ক্ষমা করবেন, খুচরা নাই, পয়সা নাই। অনেক সময় বলা হয় যে ঘুরে আসুন। তো এই যে শব্দগুলো আমরা বলি, এই কথাগুলো যে আমরা বলি, তো এই কথাগুলো বলার কারণে কি আমাদের কোনো ক্ষতি আছে বা আমাদের কোনো গুনাহ আছে? তো আমরা আজকের ভিডিওতে বলবো যে দেখুন, ভিক্ষুকদেরকে তারা যখন আপনার সামনে আসবে, সর্বপ্রথমে আপনার কাছে যেরকম থাকুক আপনার দেওয়া দরকার, সাহায্য করা দরকার। কেননা যখন আপনি তাদের সাহায্য করবেন, আল্লাহ তাআলা তাদের সাহায্যের কারণে আপনার সাহায্য করবে। কিন্তু তার আগে বলবো যে ভিক্ষুকদেরকে চিনে দেবেন। ভিক্ষুক স্ট্যান্ডার্ডও আছে যারা ভিক্ষা করে। তো আপনার যেহেতু আল্লাহ চোখ দিয়েছে, তো সেই চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সঠিক ভিক্ষুক কারা আর বেঠিক ভিক্ষুক কারা। তো এইরকমভাবে আপনি নির্ণয় করবেন এবং সেই সঠিক ভিক্ষুক যারা আসল হকদার রয়েছে তাদেরকে ভিক্ষা দেবেন। সর্বপ্রথমে এটা বলবো যে হাট্টাকাট্টা যারা আছে, যারা কাজকর্ম করে খেতে পারবে, তাদেরকে তো ভিক্ষা করা অশোভনীয়, ভালো না। রাসূলুল্লাহ এটাকে মানা করেছেন, বারণ করেছেন এবং অপছন্দ করেছেন। কেননা হাদিসে আসছে যে লেনেওয়ালা হাত থেকে দেনেওয়ালা হাত উত্তম। মানে যে হাতে লেই সেই হাত থেকে যে হাতে দেই, এই দেনেওয়ালা, এই যে এই হাতটা, এই হাতটা উত্তম, এই হাতের থেকে, এই হাতের থেকে এই হাতটা উত্তম। তো যদি স্বাস্থ্য সবল, কাজ করে খেতে পারবে, তারপরেও কিন্তু এরকম করছে, তো তাকে ধমক দিবেন। হ্যাঁ, তাকে ধমক দেবেন যে এটা কি জুড়ে রেখেছো, এসব কি তোমার মাতলামি করতে শুরু করেছো। ধমক দিয়ে কিছু দিয়ে তাকে সেখান থেকে বিদায় করে দেবে। এবার আসুন আমরা যে বলি যে সরি, মাফ করবেন, তো যদি এরকম কেউ বলে সত্যিকারেরই তার কাছে নাই, এই রকম অবস্থায় যদি বলে তো তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আমার ব্যক্তিগত মত পোষণ করব যে আপনার কাছে আছে, তারপরেও আপনি তাকে মিথ্যা বলেছেন, আর মিথ্যা বলা পাপ। আর সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। নবী আলাইহিস সালাম বলেন যে যে সত্য বলবে সেই রেহাই পাবে, আর যে মিথ্যা বলবে সে বরবাদ হবে, ফেসে যাবে। তো যদি আপনার কাছে আছে তো কিছু দিয়ে তাদেরকে বিদায় করুন, আর যদি না থাকে তো বলতে পারেন যে এখন নেই, পরে আসবেন, পরে ইনশাআল্লাহ কিছু না কিছু দেবার চেষ্টা করব। তো এরকম বলাতে কোনো গুনাহ নেই আর কোনো ক্ষতিও নেই, তবে সত্য আর মিথ্যার পার্থক্যটা আপনাকে বুঝতে হবে। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।